খাজা বলেছেন যে বেজোড় সংখ্যা জোড় করবে না, কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ পাক এক, আল্লাহ পাক বেজোড়, বেজোড়কে পছন্দ করে। আল্লাহ বিত্রুন ইউহিব্বুল বিতির। সুতরাং তোমরা বেজোড় সংখ্যা আল্লাহর জিকির করো। হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি দরবারে এক খাদেম, তাকে তিনি বললেন যে বাবা বাজার থেকে এই এই সব লিখে দিলেন, এগুলো কিনে নিয়ে আসে। আনার পর হযরত মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার সওদাগুলো গুনে গুনে দেখতেছেন যে কয়টা খেজুর নিয়ে আসছে, কয়টা খেজুর আনছে। গুনলেন একটা, দুইটা, তিনটা, চারটা, এইভাবে গুনে দেখলেন যে বিশটা আছে, তাহলে জোড় হয়ে গেছে। হযরত মুজাদ্দিদ আলফে সানি বললেন যে বাবা তুমি আমার দরবারে এই যে খেদমত করলে এত মাস বা এত বছর, কি শিখলে? নবীজি বলছেন যে বেজোড় আল্লাহ পছন্দ করে, তুমি সওদা করে আনলে জোড় সংখ্যা আনলে কেন, বেজোড় সংখ্যা আনলে না কেন? আবার পাঠালেন, বেজোড় করে নিয়ে আসেন। এগুলো আমাদের জন্য শিক্ষা। নবীজি যা বলছেন সেভাবেই তোমাকে অনুসরণ করতে হবে, নাইলে তো সঠিক অনুসরণ হলো না। তুমি যখন জেকের করবে, নাফিয়াজ বাতের জেকের, নাফিয়াজ বাত, নাফিয়াজ বাত, লা ইলাহা ইল্লাল্লাহ। আর তুমি যখন আল্লাহ আল্লাহ জেকের করবে, ইসমে জাত, ইসমে জাত আল্লাহ, জাতি না, জাতি আল্লাহ, জাতি না আল্লাহ। আর আল্লাহ সেপতি নিরানব্বই নাম, নিরানব্বই নাম ধরে আল্লাহকে ডাকো। নিরানব্বই নাম এটা তো মুখস্থ করে আপনি পারবেন না। আল্লাহ নিরানব্বই নাম মুখস্থ করা কঠিন। আমার নবীজি বলছেন কেউ যদি আল্লাহর এই নিরানব্বই নাম মুখস্থ করে এবং সেভাবে জিকির করতে থাকে, হাদিস শরীফে আমার নবীজি বলেন যে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এখন আমি একটা গজল আকারে আল্লাহ নিরানব্বই নামটা লিখছি যাতে সহজ হয়ে যায়। ওই গজলটা মুখস্থ হয়ে গেল, ওই গজলের তালে তালে আল্লাহর নাম নিরানব্বই নাম মুখস্থ হয়ে গেল। আর ওইভাবে ওই গজলটা যদি মুখস্থ করে ফেলা যায় তাহলে আল্লাহ নিরানব্বই নাম সবসময় আপনার ওই গজলের মাধ্যমে আপনি জিকিরের সাথে কল করলেন। হাদিস শরীফ আমার নবীজি বলছেন তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। আমরা ওই জিকির জিকিরের যে শিক্ষাটা ইনশাআল্লাহ আমি ওটা লিখতেছি এবং গজলের আকারে সুরের আকারে যাতে সহজ করে ওটা পরিবেশন করা যায়, সকলের দিলের ভিতর অঙ্কিত করে দেওয়া, তাহলে তো বাঁচা গেল। আমার দয়াল নবীজি বলছেন, আল্লাহ পাক কোরআনে বলছেন যে তোমরা আমার আল্লাহ আল্লাহ যে জাতি নাম তার জিকির তো করবে, পাশাপাশি তোমরা সেবতী নামের জিকির করবে। এনায়েতপুরি খাজা দেখলেন যে আমার মুরিদান সবাই প্রায় সবাই তারা মূর্খ, তারা কি করে নিরানব্বই নাম শিখবে, এটা তাদের সম্ভব না। এখনো যদি বলা যায় যে তোমরা নিরানব্বই নাম শিখো, আল্লাহ কয়জন শিখবে? সম্ভব হবে না। এই জন্য খাজা বলছে যে নিরানব্বই নাম শিখতে না পারো, বিসমিল্লাহির রহমানির রহিম এর ভিতরে আল্লাহ পাকের যে তিনটা নাম আছে ওই তিনটা নামই তুমি সব সময় জিকিরের ভিতরে রাখো, তাহলে ওই নিরানব্বই নাম নামের যে ফায়দাটা, ফায়দাতুল ফাওয়াইদ, ওটা তুমি আল্লাহ পাক তোমাকে দান করবে।
সুবহানাল্লাহ।
এই জন্য রাজা বলছেন যে ওই পারবে না নিরানব্বই নাম শিক্ষা করে, এই জন্য ওই বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে যে তিনটা নাম ওইটা শিক্ষা করে তোমরা আল্লাহকে ডাকতে থাকো, ইয়া আল্লাহ ইয়া
ইয়া রহমান ইয়া
এইভাবে তুমি আমার দয়াল দাদা যান, তিনি তো জামানার মহান মুজাদ্দিদ, তিনি সহজ করে দিলেন। ওই নিরানব্বই নাম তুমি মুখস্থ করতেও পারবে না, তার বিকল্প হিসাবে তুমি যদি এই তিনটা নাম ডাকো তাহলেই আল্লাহ পাক তোমাকে ওই ফায়দাটা দান করবে। অর্থাৎ এই তিন নাম ধরে ডাকো, আল্লাহ পাক তোমার জন্য বেহেশতটা ওয়াজিব করে দেবে। কিন্তু ওই সময় নির্ধারণ করা লাগবে, ওটা হচ্ছে রহমতের সময়, এটাও বুঝতে হবে। এই শিক্ষাগুলো রাখতে হবে, নাহলে তরিকার পথে অগ্রসর হওয়া যাবে না। আরেকটা হচ্ছে যে আল্লাহকে ডাকা আর আল্লাহর জিকির করা। তোমার জিকির করতে হবে, জিকির করা আর আল্লাহকে ডাকা, আল্লাহর নিকটে প্রার্থনা করা, এটা দুই রকম। যেমন আপনি জিকির করতেছেন কালবের ভিতরে আল্লাহ আল্লাহ, খাজা বলছেন যে তোমরা জিকির করবে, জিকিরে জোর বিয়া, জিকির জিকিরে জোর বিয়া, জরব দিয়ে দিয়েও জিকির করবে, ধাক্কা দেবে। এই সারা জীবনটা কাটিয়ে দিলে, কত রকম গুনাহ করলে, তোমার দিলের যে দরজা ওটা কোনোদিন খোলার চেষ্টা করলে না, ধাক্কাও দিলে না, মোর্চা পড়ে গেছে, দিলের দরজাটা মোর্চা পড়ে গেছে। ওটা তো সাধারণ ভাবে তুমি যদি ঝাঁকি দাও খুলবে না, ধাক্কা দিতে হবে। এটাকে বলা হয় জরবি, জরবিয়া, যেখানে জরবিয়া, তোমাকে জোরে জোরে ধাক্কা দিতে হবে। হযরত শাহ আব্দুল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাব সম্ভবত কাউলুল জামিলের ভিতরে লিখছেন যে তোমরা নকশবন্দিয়ার তরিকা মুজাদ্দিদের তরিকা অনুযায়ী এই যে জরবিয়া থেকে এক জরবি পর্যন্ত থেকে এক জরবি থেকে শিক্ষা কালব থেকে আল্লাহ রূহ ঘুরে আবার কালবের ভিতরে হু জরব থেকে আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু,
এইভাবে হু জরবটা কালবের ভিতরে, এই যে জরবি হু বলে কালবের ভিতরে একটা ঝরক দেবে, ধাক্কা দেবে, তাতে তোমার পঞ্চাশ বছরের বদ্ধ কালবের যে দরজাটা খুলে যাবে, তখন তুমি এই কালবের ভিতরে প্রবেশ করতে পারবে। আর কালবের ভিতরে যখন যাবে সেটাই হচ্ছে বাইতুর রহমান।
বাইতুর রহমান, রহমানের ঘর। রহমান মানে দয়াময়, দয়াময়। ওখানে গেলে তুমি শুধু আল্লাহর দয়াকে দয়াই পাবে। আল্লাহ নিরানব্বই নাম, এক এক নামে এক এক নামে এক এক গুণ, প্রত্যেক নামেরই অর্থ দয়াময় নয়। আল্লাহ এবং রহিম এই দুই নামের অর্থ হচ্ছে দয়া। আল্লাহ দয়া করবেন তোমাকে, যদি দয়া করে তাহলে তার গজব থাকতে পারবে না। এই জন্য আল্লাহকে ওই রহমান রাহিম নাম ধরে খাজা বাবা এনায়েতপুরি শিক্ষা দিয়েছেন, বাবা আল্লাহ ওই দয়াময় নাম ধরে তাকে ডাকো, তিনি দয়া করলে আর কোনো গজব বা কোনো জাহান্নামের আগুন তোমার কাছে আসতে পারে না। সুতরাং জেকের যখন আপনি করবেন তখন খাজা বলছেন যে তোমরা জেকের করো, ওই তিন নামেই করো। এত শিক্ষা করা কঠিন, নিরানব্বই নাম সেভাবে জেকের করো। আর তরিকা যে শিক্ষা, তরিকা আমাদের নিতে হবে। তরিকা মানে কি, তরিকার দলিল কি? আমরা দেখি যে আল্লাহর ওলিগণ যুগে যুগে এই সকল প্রশ্নের উত্তর দিচ্ছেন। মুরিদরা এসে বলছে, হুজুর অনেক বেকায়দা ওয়াহাবিরাই প্রশ্ন করে, আমরা উত্তর দিতে পারি না, তরিকতের দলিল কি প্রশ্ন করে, আমরা উত্তর দিতে পারি না। হুজুর আমাদেরকে এই সকল প্রশ্নের জবাব শিক্ষাদান করেন। হযরত খাজা হাসান আল বাসরি আল্লাহর মহান ওলি ছিলেন, তার অনেক মুরিদ মুতাকি। হযরত রাবেয়া বসরি মহিলা, তিনিও খাজা হাসান আল বাসরি মুরিদ ছিলেন। হাসান আল বাসরি তিনি তাবেঈন ছিলেন, তাবেঈন, আল্লাহর মহান ওলি, জামানার মুজাদ্দিদ, বসরা নগরে থাকতেন, এই জন্য তার নামের শেষে বাসরি। তিনি মুরিদদেরকে শিক্ষা দেন। তার অনেক মুরিদ, তার ভিতরে একজন মুরিদের নাম ছিল আব্দুর রহমান ইবনে জায়েদ। তিনি এসে বললেন যে হুজুর, আমি আপনার কাছে তরিকা গ্রহণ করে যখন এই তরিকার কথা বাইরে বলি তখন।